এই যে গাছের লঙ্কা ছিঁড়ে নিচ্ছি, দেখো কত লঙ্কা হয়েছে গাছে। কিছুদিন আগে তোমাদের দেখিয়েছিলাম একটা দুটো লঙ্কা, আর এখন দেখো কত লঙ্কা ধরেছে। মানে সময়ের অভাবে তোলা হয় না বলে কত লঙ্কা পেকে গেছে গাছের মধ্যে। আর এই যে আমার দুটো ভাইজি এসেছে, ওরাও দেখো আমার সাথে লঙ্কা তুলতে চলে এসেছে। তোলো নাও, এই তো। ডাল ভেঙে ফেলছো কেন? ডাল ভাঙে না, আস্তে আস্তে ছেড়ো, আস্তে আস্তে। তো চলো সকালবেলা ভিডিওটা শুরু করলাম, সারাদিন দেখতে থাকো কি করি না করি সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের ভিডিও তোমাদের অনেক ভালো লাগবে, আমার সাথে থেকো। হ্যাঁ তোলো ওখান থেকে, অনেক লঙ্কা হয়েছে গাছে আজকে। মারামারি করে না,
লঙ্কা দিচ্ছে না।
তুমি ছেড়ো, তুমি ছিঁড়তে পারছো না। এই দেখো, এই দেখো কত তুলে নিয়েছি, আরো অনেক রয়েছে গাছে, এখনো প্রচুর লঙ্কা রয়েছে। আস্তে আস্তে ছেড়ো,
হ্যালো গাইস, এই চোখে ছুড়ে ফেলেছি।
এরকম 10টা গাছ থাকলে আর লঙ্কা আর সারা বছরে লাগবে না।
ফিরি
নাও,
আমি একা।
ঠিক আছে। ওই সামনে যাও, সামনে যাও। দেখো দুজনে মিলে কাড়াকাড়ি শুরু করে দিয়েছে সাজি নিয়ে। একজনের হাতে সাজি থাক আর একজন ছেড়ো। এই ফেলে না, কি করছো?
এই।
এই সবগুলো তুলছি।
এই যে চা বানিয়ে নিলাম, মা এসেছে, মাকে একটা দেই আর আমি একটা খাবো। নাও আর একটা বিস্কুট নাও এখান থেকে। আর এই যে আমি খাবো, আর আমার ভাই যে শোনা তুমি চা খাবে? কি বললে? কার্টুন চালিয়ে দেবো? চালাবো তো, মোবাইলে তো চার্জ নেই, চার্জটা একটু হোক। মোবাইল চার্জে বসিয়েছি, আবার ও খুলে নিয়েছে ওখান থেকে, আর বন্ধ হয়ে যাচ্ছে। তো চলো আমি চাটা খেয়ে নিই। এই যে আমার চাটাও নিয়ে নিলাম। আর বাবা বাজার দিয়ে গেল, কি কি এনেছে এখনো দেখা হয়নি, বের করবো সব কিছু, কি মাছ এনেছে দেখে তারপরে মাছটাও কাটতে যেতে হবে। তো চলো খেয়ে নিই, তারপরে আসছি। চলে আসলাম রান্না করতে, সবকিছু জোগাড়যন্ত্রী করে নিয়েছি। আর যে মাছ এনেছে মাছটাও ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। কি রান্না করি তোমাদের একটু দেখিয়ে দিই, তারপরে আমি রান্নাটা স্টার্ট করি। এখানে নিয়ে নিয়েছি রুই মাছ, এই মাছটাই রান্না করব। নুন হলুদ মাখাতে হবে। আর এখানে ডাটা কেটে নিয়েছি, এখানে আলু কেটে নিয়েছি, আলু আর ডাটা দিয়েই মাছের ঝোল হবে। আর এদিকে হচ্ছে লাউ কুচিয়ে নিয়েছি, মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট করব। দুপাশে দুটো কড়াই গরম হচ্ছে। আরও কিছু করতে চেয়েছিলাম, মা বলছে যে আর কিছু করতে হবে না, তুই প্রতিদিন এত এত করে জিনিস রান্না করিস আর সব কিছু ঠিকমতো খাওয়া হয় না, ফেলানো যায়। আমি বলছি ঠিক আছে, তাহলে আজকে অল্প কিছুই রান্না করব যাতে একবারেই খাওয়া হয়ে যায়, কোনো কিছু নষ্ট না হয়।
রুই মাছ একটু মশলা বেটে করলে ভালো লাগে, কিন্তু যেহেতু ডাটা দিয়ে করবো, ডাটার মধ্যে তো কোনো মশলা যায় না, শুধু আদা জিরে বেটে দেবো। ভেবেছিলাম পটল রয়েছে, পটল আলু দিয়ে মাছ দিয়ে রান্না করি, তা দেখলাম যে না, মা যখন বললো যে ডাটাগুলো ঘরে রয়েছে অনেকদিন ধরে, ডাটাটাই আগে রান্না কর, আমি ঠিক আছে তাহলে ওটাই করি, পটল দিয়ে নয় অন্য একদিন অন্য কিছু একটা রান্না করব। তো চলো হলুদ লবণ মাখানো হয়ে গেছে, আর এদিকে কড়াইও গরম হয়ে গেছে। এই মুড়ো দিয়ে আর এই যে একটু মাছের তেল রয়েছে, এই মাছের তেল দিয়ে হচ্ছে ঘন্টর মধ্যে দিয়ে দেবো। এদিকেও দেখো তেলে একদম ধোয়া উড়ে যাচ্ছে, মাছগুলো দিয়ে দিই। রান্নাবাড়ি কমপ্লিট করে নিলাম, আর ছেলেকে এই যে খেতে দিয়ে দিয়েছি, ভাত বেড়ে নিলাম, ও এখন আসছে, স্নান করে আসলো। কি রান্না করেছি চলো দেখিয়ে দিই। এই যে ডাটা আলু দিয়ে মাছের ঝোল করলাম, আর এদিকে এই যে করে নিয়েছি মাছের কাঁটা দিয়ে লাউ ঘন্ট। আয় বাবা বস, লাউ ঘন্ট দেবো তো?
অল্প একটু দাও, অল্প, আরো আরো কম।
এইটুকু না খেলে ভাত মাখাবি কি দিয়ে? নে বস, এবার এই তরকারিটা দিয়ে দিই। দেখো প্রতিদিন এরকম টাইমে বৃষ্টি শুরু হয়, আর আজকেও দেখো শুরু হয়ে গেছে। এখন বাজে দুপুর 1টা। আর দেখেছো, আর এটা হচ্ছে আমাদের সেই সামনের বারান্দার চালের জল পড়ছে। প্রতিদিন তো তোমাদের পেছনের বারান্দার চালের জলটা দেখাই। শুয়েছিলাম আর বৃষ্টির আওয়াজ দুড়মুড় করে উঠলাম, যে ভেবেছি বাইরে জামা কাপড় রয়েছে, কিন্তু আমি যে ঘরে তুলে নিয়েছি আমার সেটা আর মনে ছিল না। তো বেরিয়ে দেখছি যে না, জামা কাপড় তোলা হয়ে গেছে। যাই হোক, আর এই যে বৃষ্টিটা পড়ছে, এইমাত্র স্নান করে আসলাম। আর আমি তো স্নানের আগে ভাত খেয়েছিলাম, ছেলেকে খেতে দিয়েছিলাম, তার সাথে আমিও খেয়ে নিয়েছিলাম। আর এখন স্নান করার পরে একটু হালকা খিদে পাচ্ছে, এর জন্য এই যে এখানে গরম জল বসিয়ে দিয়েছি। গরম জল দিয়ে এখন আমি একটু শেক তৈরি করে খাবো। নতুন একটা কোটো আজকে ভাঙবো শেকের। শেকের কোটোটা বের করে নিয়েছি, আর এখানে কাপ নিয়েছি, এটাই এখন খুলবো। খুলে তারপরে এখান থেকে 2 চামচ নিয়ে তারপরে আমি জল দিয়ে গুলিয়ে খাবো। উপরের কাগজটা খুলে নিলাম, আর এখন 2 চামচ দিয়ে দেবো। এটা দেখতে অনেকটা ছোলার ছাতুর মতন লাগে, কিন্তু টেস্টটা আলাদা, একদম ম্যাঙ্গো ম্যাঙ্গো ফ্লেভারের। এটা মানে ম্যাঙ্গো ফ্লেভারই, এটা মনে হয় যেন পুরো একদম আম খাচ্ছি এরকম মনে হয়। হিমসাগর আমের সেন্ট বেরোয়। দেখো আমি গুলাচ্ছি, অটোমেটিক সেন্ট আমার নাকে। এই যে গুলিয়ে নিয়েছি, এটা খাবো এখন।
আর ওই যে ঘরে দেখতে পাচ্ছ, একটু হাত উঁচু করো তোমরা। আমার ভাইজি শুয়ে রয়েছে, মোবাইল দেখছে, আর আমার ছেলে ঘুমিয়ে রয়েছে। আমার ছেলে আজকে স্কুলে যায়নি, আমার শরীরটা ভালো লাগছিল না, এর জন্য আজকে বাড়িতেই রয়েছে। আর এখন দুপুরবেলা শুয়ে রয়েছে। এখন 2টো বাজে। স্নান খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে, আমিও ওই যে স্নান করে নিলাম। এই যে সেলাইয়ের কাজগুলো বের করে নিয়েছি। এখন সেলাইয়ের কাজকর্ম সেরে এইমাত্র এই যে উঠলাম। আর দুপুরবেলার খাবারের বাসনপত্র সব জড়ো হয়ে রয়েছে, সেগুলো এই যে এখন মাজতে বসেছি। এখনো বাইরে জামা কাপড় রয়েছে, সেগুলো তুলতে হবে, ঘর ঝাড় দেওয়া বাকি রয়েছে, সেটা করতে হবে। মানে বিকেলের কাজগুলো সবই রয়েছে পড়ে। তো চলো আমি বাসনগুলো মেজে নিয়ে আগে, তারপর এক এক করে ওগুলোও সব করব। আর দেখো কলপারে বসেছি, কেননা এখন বিকাল তো একটু ছাওয়া ছাওয়া পড়ে গেছে আর মশার উৎপাত শুরু হয়ে গেছে। বিকালে কলপারে বসে কাজ করা যায় না, এর জন্যই বাসনপত্রগুলো স্নান করার আগে মেজে ফেলি। কিন্তু আজকে যেহেতু কাজের চাপটা বেশি ছিল, এর জন্য আর এগুলো মাজতে পারিনি। সব কাজকর্ম সেরে একটু চলে আসলাম মাঠের দিকে হাঁটতে, কেননা সারাদিন ঘরের মধ্যে আটকা জায়গায় আর ভালো লাগছে না থাকতে। তাই ফাঁকা জায়গায় একটু হাঁটলে ভালো লাগে, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়াও গায়ে লাগে। আর একটু হাঁটলে তো সত্যি খুব শরীরের পক্ষে উপকার, কিন্তু সেভাবে তো টাইম পাই না বলে আর হাঁটা হয় না। তাই চলে আসলাম এখন বিকালবেলা একটু মাঠের এদিকে। আর কি বলবো, কি ভালো লাগছে না দেখতে পরিবেশটা, একদম সবুজে সবুজে ভরা চারিদিকটা। আর এই যাচ্ছে রাস্তা।
কি সুন্দর আলো, তাই না? একদম চকচক চকচক করছে,
বাবা গো,
একদম পরিষ্কার আলো। আর পিছনটা দেখো সবুজ সবুজ ঘাসে ভরা একদম। আর এই যে আমার ভাইজিও চলে এসেছে হাঁটতে। ছোটটা কোথায়?
নেই,
ও মার কাছে তো। কি বিরক্ত করলো আজকে বাবা,
ও তো খুব দুষ্টু।
আজকে খুব বিরক্ত করছে। আমি ওই ঘরে ভাত আনতে গেছি, আর হচ্ছে দাদার কম্পিউটারের উপরে ওই টেবিলে উঠে এক মগ জল ঢেলে সেই পাওয়ার ব্যাংকের মধ্যে জল ঢেলে ঢেলে একাকার। তারপরে ও উঠে আমার আরও বকাবকি শুরু করে দিয়েছে যে মা তুমি দেখোনি। আমি তো ওই ঘরে গেলাম এই মাত্র ভাত আনতে, আর এর মধ্যেই হ্যাঁ মানে সব দরকারি জিনিসগুলোর উপরে জল ফেলে দিয়েছে, তাহলে কেমন লাগে?
জানি ও সেকেন্ডের মধ্যে কাজ করে ফেলে।
আর ও তো আমারে বলতেছে আমি যখন ঘুমাই, তুমি যখন ঘুমাও তখন তো কোনো অসুবিধা হয় না, আর আমি ঘুমিয়ে রয়েছি আর তুমি ওর দিকে একটু খেয়াল করোনি। আমাকে ও তো আমার কাছেই সকাল থেকে রয়েছে, কতক্ষণ মোবাইল দেখলো, তারপরে কি সেলাই মেশিনের উপরে বসে আমার কাজের ডিস্টার্ব করলো কতক্ষণ, কি করবো, তবুও তো আমার কাছে ছিল।
খুব খারাপ ও।
আর যখন নাকি আমি একটু ওই ঘরে গেছি, আর এর মধ্যেই মানে আকাশগুলো সব করে ফেলেছে।
ও শুধু সুযোগ খোঁজে কখন কে বেরোবে আর আমি আকাশগুলো করি।
কি বলবো আর, ছোট মানুষ কিছু বলাও যায় না। তবুও আজকে দাদা একটু ধমকি টমকি দিল যাতে ভয় পায়, কেননা একটু ধমকি না দিলে তো হবে না, কেন ওরে ভয়তে রাখতে হয় সবসময়, ভয়তে না রাখলেও খুব অন্যায় কাজ করে ফেলে।
ঠিকই আছে।
তো চলো একটু হাঁটি, আর কি করবো বিকালবেলা।
ধমকি দিয়েছিল, দেখবে যখন বাড়ি আসবে এসে বলবে আমি আকাশ করেছি তাই দাদা আমাকে।
দেখেছো বিকালবেলা ফুল দেখতে কি ভালো লাগে। এই ফুলগুলো মনে হয় বেশিক্ষণ তোলা হয়নি, এখানে কয়েকটা ফুল রয়েছে ভিতর দিকে, আর এইদিকে দেখো সব কুড়িগুলো রয়েছে, ফুলগুলো তুলে নিয়ে গেছে আর কুড়িগুলো রয়েছে। এই কিছুক্ষণ আগে তুলেছে, সকালের দিকে তুললে গাছের চেহারা অন্যরকম থাকে, আর বিকেলবেলা তুলেছে বলেই এরকম দেখা যাচ্ছে। হাঁটতে হাঁটতে চলে আসলাম মাঠের আরো এদিকে। আর দেখো কি সুন্দর ছোট একটা বাচ্চা ছাগলের কত বড় কান দেখেছো, ওর থেকে ওর কান বড় বেশি। এই যে এই বড় বড় ছাগলের, এই ছাগলটারই হবে হয়তো, কেননা একই রকম তো দেখা যাচ্ছে। দেখো একদম সেম চেহারা। আর কি ভালো লাগছে না, কাঁঠাল পাতা খাচ্ছে। ও দুটো বাচ্চা, একদম ছোট্ট ছোট্ট দুটো বাচ্চা, দেখো কত সুন্দর। সন্ধ্যার সময় যে চলে আসলাম ভোলা বাবার এখানে একটু মিষ্টি জল দিতে। আর এটা দেওয়ার একটা উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে আমার ছেলে আজকে ওর কাজের প্রথম একজনের কাছ থেকে ওকে কিছু পয়সা দিয়েছে, মানে ক্যামেরা দিয়ে ও ভিডিও করে দিয়েছিল, তার জন্য ওকে কিছু পয়সা দিয়েছে। ও সেই খুশিতেই আজকে ভোলানাথের জন্য একটু প্রসাদ নিয়ে এসেছে, এর জন্য আমি এই যে পুজো দিয়ে নিচ্ছি।
সব কটা তো ধরছে না, এর উপরেই দিয়ে দেবো এভাবে।
হুম, তাই ওর উপরেই দিয়ে দাও। আর আজকে হলো সোমবার, ভোলে বাবার দিন।
হ্যাঁ, আজকে ভোলা বাবারই দিন, শ্রাবণ মাস, ভোলানাথের খুব প্রিয় মাস, জন্ম মাস। তো চলো এই যে ভোলানাথের এখানে মাথায় একটু বেলপাতা দেই, একটু জল দিয়ে দেবো। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। প্রসাদ, এই যে আমিও একটা এই যে নিয়ে এসেছি, চলো প্রসাদ খেয়ে নিই। আমার ছেলের কাজের প্রথম ইনকাম, আর এটা হচ্ছে এই ক্যামেরার মানে কাজের ইনকাম। যে ড্রেসটা চেঞ্জ করে চলে আসলাম, আর আমার ছেলে সিঙ্গারা নিয়ে এসেছিলো সেখান থেকে, যে আমি একটা সিঙ্গারা নিয়ে নিলাম, আর মা মুড়ি দিয়ে গেল, যে এই চিকন চালের মুড়ি, এই মুড়ি আর সিঙ্গারা এখন খাবো। আর রাত্রে রান্নাবাড়ি বলতে রুটি করতে হবে ছেলের জন্য দু একটা। তো চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, সিঙ্গারাটা খেয়ে নিই সন্ধ্যার সময়। খুব সুন্দর টেস্টি সিঙ্গারাটা। আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, ভালো লাগলে লাইক করো, আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, আগামীকাল আবার দেখা হবে।